আসসালামু আলাইকুম সুপ্রিয় Meghna News টোয়েন্টি ফোর এর ভিউয়ার বৃন্দ, আপনাদেরকে সালাম জানাচ্ছি। আমরা যথারীতি আজকে আবার শুরু করছি আমাদের নতুন বিশ্লেষণ আলোচনা। তো আজকে আমরা আলোচনা করব, আজকে যে হঠাৎ করেই একটি সিদ্ধান্ত গ্রহণ করলো সরকার, হঠাৎ করেই আপনার আজ দুপুর সোয়া বারোটা থেকেই মোবাইলে ফেসবুক, টেলিগ্রাম বন্ধ করে দেওয়া হয়েছে। তো বিষয়টি নিয়ে আজকে কথা বলার জন্য আবারও যথারীতি হাজির হয়ে গেলাম। আপনারা জানেন যে দেশের বর্তমান চলমান অবস্থায় কোটা আন্দোলন নিয়ে যে আন্দোলন হচ্ছে সারা দেশে, সে আন্দোলনের ফলশ্রুতিতে আজকে কোটা বৈষম্য আন্দোলনকারী যারা রয়েছেন তাদের বেশ কয়েকটি প্রোগ্রাম রয়েছে আজকে ঢাকায়। তারা আন্দোলনের অংশ হিসেবে তারা আজকে ঢাকায় গণমিছিলের আয়োজন করেছিল, যেটি জুমার নামাজের পর অনুষ্ঠিত হওয়ার কথা। তার জন্যই সম্ভবত সরকার এই ইন্টারনেট সেবাটি বর্তমানে বন্ধ করে দিয়েছে। আপনারা দেখতেই পাচ্ছেন যে আমরা পাশের যে স্ক্রিন রয়েছে, স্ক্রিনে দেখাচ্ছি যে বিষয়টি নিশ্চিত করেছে প্রথম আলো সহ দেশের অন্যান্য জাতীয় দৈনিকগুলো কিন্তু এখানে ফলো করে ইন্টারনেট বন্ধের বিষয়টি তাদের যে অনলাইন পেজ রয়েছে সেই পেজে কিন্তু খবরটি প্রচার করেছে। আমরা যদি আরেকটি বিষয় লক্ষ্য করি তাহলে আপনাদেরকে বলতে পারি যে ব্রডব্যান্ডে কিন্তু ইন্টারনেটে ব্রডব্যান্ড ইন্টারনেটে কিন্তু এখনও ফেসবুক সচল রয়েছে, যদিও আপনার স্পিডটা একদমই কম বলা চলে, ধীরগতির স্পিড, তারপরেও কিন্তু আপনার ব্রডব্যান্ড ইন্টারনেটে আপনার ফেসবুক এখনও দেখা যাচ্ছে না। যদিও জানি না আমাদের এই সংবাদ প্রচারের সময় ফেসবুক ব্রডব্যান্ডেও থাকবে কিনা। তো বারবার কেন যেন এই ধরনের পদক্ষেপ নিচ্ছে সরকার, আমার আমার বোধগম্য নয়। আমি বুঝতে পারছি না কেন এই ধরনের পদক্ষেপগুলো সরকার হঠাৎ করে নিচ্ছে বারবার। আর দেশে আমার মনে হচ্ছে এখন চরম প্রতিকূল একটা পরিবেশ বিরাজ করছে। এখন যেই সিচুয়েশনটা হচ্ছে হয়েছে যে আপনার কোটা বিরোধী যারা আন্দোলনকারী ছিল তারা তাদের যেই দাবি দাওয়াগুলো ছিল, তাদের যেই সাথে যে ধরনের বিষয়গুলো নিয়ে তারা আন্দোলন চালিয়ে যাচ্ছে, সে আন্দোলন আমার মনে হচ্ছে, আমি একজন ক্ষুদ্র গণমাধ্যম কর্মী হিসেবে আমরা প্রতিনিয়ত যে বিভিন্ন সংবাদ মাধ্যমের যে সংবাদগুলো আছে সেগুলো নিয়ে আমরা আমি বিশেষ করে এগুলো পড়ার চেষ্টা করি বিভিন্ন গণমাধ্যমের, এবং কি সেই নিউজগুলো নিয়ে একটু ভাবি বা বিশ্লেষণ করার চেষ্টা করি। সেই বিশ্লেষণের আলোকে মনে হচ্ছে যে কোটা বৈষম্য যে আন্দোলন রয়েছে সেই আন্দোলনটা ক্রমান্বয়ে আরও বেগবান হচ্ছে বলে আমার মনে হচ্ছে। সরকারের উচিত এই আন্দোলনকারীদের সাথে বসে, আমার মনে হচ্ছে যে তাদের সাথে বসে একটি যুক্তিযুক্ত, অর্থাৎ তাদের দুই পক্ষের সংমিশ্রণে যেন একটা ভালো একটা কিছু করা যায়, বা এই আন্দোলনটা চলতে থাকলে দেশের কি অবস্থা দাঁড়াবে তাও কিন্তু এখন বলা যাচ্ছে না। পাশাপাশি বিদেশ থেকেও কিন্তু রেমিটেন্স, যেটা আমাদের দেশের যেই চালিকা শক্তি বলা চলে, যাকে কিছুটা হলেও চালিকা শক্তি আসে, সেই রেমিটেন্সেরও কিন্তু অবস্থা খুব খারাপের অবস্থার দিকে যাচ্ছে, যে রেমিটেন্সও কিন্তু আমাদের দেশে অনেক কমে যাচ্ছে। তো এই বিষয়গুলো নিয়ে আসলে যখনই ভাবনা আসে মাথায় বা বলার চেষ্টা করি, তখনই কিন্তু চোখের সামনে ভেসে ওঠে যে বিগত দিনে যে ঘটনাগুলো ঘটেছিল সেগুলো। তো আপনারা সবাই নিশ্চয়ই অবগত আছেন যে গত সতেরোই জুলাই থেকে প্রায় একত্রিশে জুলাই পর্যন্ত মোবাইল নেটওয়ার্ক বন্ধ ছিল, মোবাইলে ইন্টারনেট নেটওয়ার্ক বন্ধ ছিল। আবার সতেরো থেকে তেইশে জুলাই পর্যন্ত ব্রডব্যান্ডের লাইনও টোটাল বলা চলে যে ইন্টারনেট কানেকশন বন্ধ ছিল, যেটি পরবর্তীতে আবার চালু করা হয়েছে। তো এখন আবারও সেই ইন্টারনেট বন্ধের দিকে হয়তোবা ধাবিত হচ্ছে সরকার। আমরা আসলে যারা ইন্টারনেটে আমাদের প্রতিনিয়ত যাতে কার্যক্রম চলে, তারা কিন্তু এই ইন্টারনেট সাময়িকভাবে বন্ধ হওয়াতে কিন্তু আমরা একটু একটা সমস্যায় পড়ে যাই। আমরা বিভিন্ন ধরনের কাজগুলো আমাদের কিন্তু ইন্টারনেট ভিত্তিক করতে হয়। তো আমরা মনে করি যে সরকার যদি এই ধরনের পদক্ষেপ বারবার নেয়, তাতে কিন্তু সরকারেরও যেমন ভাবমূর্তি নষ্ট হচ্ছে, তেমনি করে আমাদেরও কিন্তু যারা সাধারণ মানুষ রয়েছে আমরা, আমাদেরও কিন্তু ক্ষতিটা দিনকে দিন বেড়েই যাচ্ছে। তো যে বিষয়টি নিয়ে কথা বলার জন্য এসেছিলাম যে মোবাইল ইন্টারনেটে ফেসবুক বন্ধ। ফেসবুকটা আসলে এখন সামাজিক যোগাযোগ মাধ্যম হিসেবে একটি গুরুত্বপূর্ণ অংশ বিরাজ করছে। বিশেষ করে কোটি কোটি মানুষ বাংলাদেশে যারা ফেসবুক ইউজার রয়েছে, যারা ফেসবুকে প্রতিনিয়ত বিভিন্ন ধরনের ব্যবসা করছে, ফেসবুকে বিভিন্ন ধরনের সামাজিক যোগাযোগ মাধ্যম হিসেবে যোগাযোগ রক্ষা করছে, একে অপরের সাথে আদান প্রদান করছে। এটা আসলে কিন্তু ফেসবুক বন্ধ করার পরে বা বন্ধ করার ফলে কিন্তু সেটা বন্ধ হয়ে যাচ্ছে। পাশাপাশি ফেসবুকে বিভিন্ন ধরনের সহিংসতা এবং গুজবের নিউজগুলো প্রচার হচ্ছে। এই সকল বিষয়ে আসলে এখন মানুষ অনেকটাই সচেতন। তো সচেতনতার কারণে হয়তোবা গুজবে মানুষ তেমন একটা কান দেয়, যারা অ্যানালাইসিস করার ক্ষমতা নাই যাদের, যারা দেখলেই পোস্ট দেখলেই হয়তোবা হুমড়ি খেয়ে পড়ে, তারাই হয়তোবা এই ধরনের গুজবে কান দেয়। এছাড়াও বিশেষ করে যারা সচেতন মহল, তারা কিন্তু এই বিষয়গুলো এড়িয়ে চলার চেষ্টা করে। আর আমরা কিন্তু এখন অনেক আগে অনেক গণমাধ্যম কর্মীকেও আমি দেখেছি যে কোনো একটা সংবাদ পেলেই তারা ফেসবুকে হুমড়ি খেয়ে পড়তো। এখন তারা অনেকেই কিন্তু আমার পরিচিত বা আশেপাশে যারা রয়েছেন, তারা কিন্তু এখন অনেকেই কিন্তু ওই ধরনের নিউজ থেকে তারা কিন্তু অনেকটাই সচেতন হয়েছেন। তারা একটা নিউজ যখনই দেখছেন, সেই নিউজটার পরবর্তীতে তারা এটা অ্যানালাইসিস করছেন, এই নিউজের উপর ভিত্তি করে তারা গুগলে সার্চ দিচ্ছেন, দেওয়ার পর সেখান থেকে পারফেক্ট রেজাল্ট আসার পরেই তারা কিন্তু আবার এই নিউজটা নিয়ে কাজ করছেন। তো আজকে অনেক কথাই হলো ফেসবুক নিয়ে। আমি আশা করব অতি শীঘ্রই আবারও সরকার ফেসবুক ইন্টারনেট, মোবাইল ইন্টারনেটের মাধ্যমে ফেসবুক বা টেলিগ্রাম বা অন্যান্য যে যোগাযোগ মাধ্যমগুলো রয়েছে এগুলো খুলে দিবেন এবং কি আমরা আবারও আমাদের স্বাভাবিক কাজকর্মে ফিরে আসব। তো আমার এই প্রতিদিনের আলোচনা যদি আপনাদের ভালো লেগে থাকে বা আপনাদের যদি মনে হয় যে আমার এই আলোচনায় আপনারা উপকৃত হচ্ছেন, তাহলে অবশ্যই আমার এই পেজটিকে ফলো করুন এবং আমাদের ফেসবুক পেজে ফলো দিন। এছাড়াও আমাদের ইউটিউব পেজে সাবস্ক্রাইব করতে পারেন এবং জরুরি প্রয়োজনে আমার সাথে যোগাযোগ করতে পারেন স্ক্রিনে দেখানো এই নাম্বারে। এছাড়াও আমার যে ইউ আপনার আমার ইমেলে আপনারা যোগাযোগ করতে পারেন, আমার ইমেলের নাম্বার দেওয়া রয়েছে এখানে। তো আজকের মতো সবাই ভালো থাকবেন, ইনশাল্লাহ আবারও পরবর্তীতে আরেকটি বিষয় নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে যাব। ধন্যবাদ সবাইকে।